হে এভরিওয়ান, এখন আমাদের এখানে জানেন তো ওয়েদার ভীষণ ভালো, রোদ দিচ্ছে, বৃষ্টি বাদলা নেই, ঠান্ডাটাও অনেকটা কমেছে। এই ভালো ওয়েদারেও মন একদম ভালো নেই। আর সকাল থেকে এত টেনশন হচ্ছে। আজকে ছেলের স্কুলে পেরেন্টস ইভিনিং। পেরেন্টস ইভিনিং মানে হলো আমাদের ওখানে যেমন পেরেন্টস টিচার মিটিং হয় সেই রকমই, সেটা অনলাইনে হবে। আজ আবার সোমেশ গেছে অফিস। পাঁচটা সাবজেক্টের পাঁচটা টিচারের সাথে পাঁচটা ডিফারেন্ট টাইমে পরপর পরপর মিটিং রয়েছে, আর সেই সবগুলোকে আমাকে একাই কথা বলতে হবে। সেই চিন্তায় চিন্তায় আমার হাত পা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। যদিও এখানকার স্কুলগুলোতে টিচাররা কখনোই বাচ্চাদেরকে ডিমোটিভেট করে না, বাচ্চাদের খুব ছোট্ট ছোট্ট সামান্য অ্যাচিভমেন্টগুলোকেও খুব এনকারেজ করে, অ্যাপ্রিসিয়েট করে। কিন্তু আমাদের ওখানকার পড়াশোনার এনভায়রনমেন্টটা আর এখানকার পড়াশোনার এনভায়রনমেন্টটা তো একদম আলাদা। ওই জায়গাটাতেই আমার টেনশন। এখন ওই তিনটে বাজছে, তিনটে পনেরোর দিকে ছেলে আসবে, আর আমরা তিনটে পঁচিশের মিটিংয়ের স্লটটা পেয়েছি। তাড়াতাড়ি আয়, আর দশ মিনিটের মধ্যে শুরু হবে। ইয়ে জানিস বেটা, একটা ক্যান্সেল হয়ে গেছে।
কেমন করে?
মিস্টার সার্প আজকে অ্যাবসেন্ট, মেল এসছে।
কি?
মিস্টার সার্প কি সাবজেক্ট নেয়?
শার্ট? না, আরই পড়ায়, আমি ওর নিইনি।
আড়ি? তো আড়ির অ্যাপয়েন্টমেন্ট তো নিয়েও নি।
না, ওরা সবার কাছে কাছেই চলে আসে।
হ্যাঁ, ওটা কমন মেল একটা। আচ্ছা ঠিক আছে, ক মিনিটের মধ্যে স্টার্ট হবে?
ছ মিনিটে শুরু হচ্ছে না আমার ছেলে।
নে দুটো বিস্কুট খেয়ে নে, ছ মিনিটে দুটো বিস্কুট খাওয়া হয়ে যাবে।
একটা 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 একটা।
একটা আর একটা খেয়ে নে তাড়াতাড়ি। এখানকার এডুকেশন সিস্টেমের যে জিনিসটা আমাদের খুব চ্যালেঞ্জিং মনে হয়েছে সেটা এক হলো এখানকার সিলেবাস প্রচণ্ড ভাস্ট, আর সেকেন্ডলি পরীক্ষায় scenario base practical question answer আসে। এবারে আপনি যতই বই খাতা নোটস মুখস্থ করে যান না কেন, আপনি যদি সায়েন্সের কনসেপ্ট না বোঝেন, ওই সিনারিও বেস কোশ্চেন দিলে একটারও অ্যান্সার করা পসিবল না মুখস্থ করে।
Good afternoon.
Good afternoon.
Hello,
How are you, Shrihan? Are you good?
I'm good. How are you, miss?
Excellent. Let me, uh, first of all, um, his attitude in class is excellent. Um, he's very well motivated. He's always keen. He's always nagging me for reward points as well. Well, and I think that's why
আর প্রত্যেকটা এরকম পেরেন্টস ইভিনিংয়ের পরে বাচ্চারা কেমন পারফর্ম করছে তারপর নেক্সট টার্মের একটা টার্গেট সেট করা হয়। সাপোজ কোনো বাচ্চা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই চার মাসে মানে উইন্টার টার্মে হয়তো সেভেন্টি পার্সেন্ট মার্কস পেয়েছে। এই পেরেন্টস ইভিনিংয়ে টিচাররা ডিসাইড করে ওর পারফরমেন্স হিসাবে ওর মার্কস ঠিক আছে কিনা, না ওর পারফরমেন্স আরও বেটার করতে হবে, না যেটা আছে সেটাকে কন্টিনিউ করতে হবে। যদি আরও বেটার করার কোনো স্কোপ থাকে তখন ওর টার্গেটটা আবার বাড়িয়ে দেয়, তখন ওর টার্গেট সেভেন্টি পার্সেন্ট থেকে বাড়িয়ে এইটি পার্সেন্ট করে দেয় নেক্সট টার্মের জন্য। শ্রীহানের পারফরমেন্স মোটামুটি ভালো, তাই ওর টিচার বলল ও হার্ডওয়ার্ক করছে তাই ওর পকেট মানি বাড়িয়ে দিতে। শুনে বেশ অবাক লাগলো।
he's a credit to you as well. So Srihan, now's a good time to ask for more pocket money. Okay.
I can
<laughs> Right.
<laughs> One more thing I want to ask actually, uh, do you rec- want to recommend any uh, resources uh, like app or website or
Yes. I think um, for now, I would say the one that I like the most would be the, the B B C Bite Size uh, revision.
uh, he uh, he generally follow B B C Bite Size uh, at home.
Sorry?
Uh, Sri, Srihan already followed that B B C Bite Size.
Yeah, that's fine. That's what I would suggest for them for this year. That that's absolutely fine for now. I don't
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।